কখনো ভেবেছিলাম ভালোবাসা মানে শুধু হাসি, সুখ আর রঙিন স্বপ্ন, কিন্তু আজ বুঝি ভালোবাসা মানে অনেক কষ্ট। যাকে হৃদয়ের সবটুক দিয়ে চাই, সেই যদি একদিন দূরে সরে যায়, তাহলে জীবনটা ফাঁকা হয়ে যায়। হাজারো মানুষের ভিড়েও মনের ভেতরে একাকিত্ব কুরে কুরে খায়। মুখে হাসি থাকলেও ভেতরে জমে থাকে অদৃশ্য কান্না। হয়তো আমি আবার হাসবো, কিন্তু তোমাকে ভুলতে পারবো না কোনো, কারণ সত্যিকারের ভালোবাসা জীবনে একবার আসে, আর আমি সেটা হারিয়ে ফেলছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে এমন, সবাই আমাদের পাশে থাকেন।